বাংলাদেশের নারী ফুটবল দল আবারও আমাদের গর্বিত করেছে। একের পর এক সাফল্যের পর এবার ফিফা থেকে এলো এক বিশাল সুখবর। আজ 7ই আগস্ট ফিফা তাদের নারী ফুটবলের সর্বশেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে। আর সেই র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় লাফ দিয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। একেবারে 24 ধাপ এগিয়ে গেছে তারা। এই মুহূর্তে বাংলাদেশ নারী দল 104তম স্থানে অবস্থান করছে। এই অবিশ্বাস্য সাফল্যের পেছনে আছে কঠোর পরিশ্রম এবং সাম্প্রতিক কিছু অসাধারণ পারফরম্যান্স। এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জনের পথে বাংলাদেশের মেয়েরা দুর্দান্ত খেলেছে। এশিয়ান কাপ বাছাই পর্বের সাফল্যই র্যাঙ্কিংয়ে উন্নতির কারণ। গত 29 জুন বাহরাইনকে বাংলাদেশ হারায় 7-0 গোলে। এরপর শক্তিশালী মিয়ানমারকেও 2-1 গোলে পরাজিত করে আমাদের বাঘিনীরা। আর সবশেষ তুর্কমেনিস্তানকে 7-0 গোলে উড়িয়ে দেয় ঋতুপর্ণারা। এই অসাধারণ পারফরমেন্সের ফলস্বরূপ বাংলাদেশ 80.51 পয়েন্ট অর্জন করেছে, যা এবারের র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি। ফিফার নিজস্ব ওয়েবসাইটেও বাংলাদেশের এই সাফল্যের কথা গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। এই সাফল্য শুধু র্যাঙ্কিংয়ের একটি সংখ্যা নয়, এটি বাংলাদেশের নারী ফুটবলের ভবিষ্যতের এক উজ্জ্বল ইঙ্গিত। আমাদের মেয়েরা দেখিয়ে দিয়েছে, সঠিক সুযোগ পেলে এবং কঠোর পরিশ্রম করলে তারা বিশ্বমঞ্চেও নিজেদের জায়গা করে নিতে পারে। এই সাফল্য বাংলাদেশের নারী ফুটবলের জন্য এক নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এই অর্জন তাদের আরও ভালো খেলার জন্য অনুপ্রাণিত করবে। জাতীয় দল থেকে বয়সভিত্তিক সব জায়গায় বাংলাদেশের মেয়েরা সাফল্য দেখিয়ে যাচ্ছে। এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জনের পর সাফ অনূর্ধ্ব-20 নারী টুর্নামেন্টের শিরোপা জেতে বাংলাদেশ দল। এএফসি অনূর্ধ্ব-20 এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে বাংলাদেশ দল এখন লাওসে অবস্থান করছে। সেখানেও নিজেদের উজ্জ্বল পারফরমেন্স বজায় রেখেছে মেয়েরা। গতকাল প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে 3-1 গোলে হারিয়েছে বাংলাদেশ দল। এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।